সন্ধ্যা ছিল বিষণ্ণ। গাছের ছায়ার নিচে এক বৃদ্ধা মা ভাঙাচোরা শ্বাস টেনে চোখে জল নিয়ে বসেছিলেন। তার এক চোখ ছিল না, আর এক চোখ দিয়েও কেবল ঝাপসা ঝাপসা দেখতে পেতেন। তিনি সেই মা যিনি নিজের রক্ত ঘাম দিয়ে ছেলেকে মানুষ করেছিলেন। আজ সেই ছেলের অবহেলায় তিনি দরদর ঘুরে বেড়াতে বাধ্য হয়েছেন। যাকে বুকের রক্ত দিয়ে বড় করেছিলেন, সেই ছেলে তার জান্নাত ধ্বংস করে দিয়েছে। অসহায় হয়ে আমনা নামের সেই বৃদ্ধা মা এক গাছের নিচে কাঁপতে কাঁপতে বসেছিলেন। হাতে ছিল এক ছোট্ট দুধের বোতল, যা এক পথচলতি মুসাফির মায়া করে দিয়ে গিয়েছিল। ক্ষুধায় কাতর হয়ে তিনি ঢাকনা খুলে এক চুমুক খাওয়ার চেষ্টা করতেই হঠাৎ ঝোপ থেকে সাঁই সাঁই শব্দ ভেসে এলো। তার বুক দুলে উঠল, চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। দেখলেন একটি সাপ রক্তাক্ত ক্ষতে ভরা শরীর নিয়ে তার দিকে হেঁটে আসছে। পিছনে পিছনে এক যোগী সাপের বাঁশি বাজিয়ে তাকে তাড়া করছে। কিন্তু দেখ আল্লাহর কারসাজি, সাপটি যোগীর হাত থেকে ফসকে গিয়ে সরাসরি বৃদ্ধার ছেঁড়া ও পুরনো ওড়নার ভেতরে গিয়ে লুকাল। বন্ধুরা, এই ভিডিওতে এখনই একটি লাইক দিন এবং আমাদের কাহিনী জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমনার নিঃশ্বাস যেন বুকেই আটকে গেল, শরীর কাঁপতে লাগল। ঠিক তখনই আল্লাহর হুকুমে সাপটি মানুষের মতো কথা বলল, অম্মা, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। আমার শত্রু পেছনে লেগেছে, আমি আহত, আমায় আশ্রয় দাও। আমনা হতবাক হলেন, এই সাপ কথা বলছে? তার বুক নরম হয়ে গেল, চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। কাঁপা হাতে তিনি তাকে ছেঁড়া ওড়নার মধ্যে লুকিয়ে রাখলেন। এমন সময় যোগী কাছে এসে বলল, এ বুড়ি, এখানে কোনো সাপ গেল কি? কাঁপা গলায় আমনা বললেন, না বেটা, আমি কোনো সাপ দেখিনি। যোগী অন্য পথে চলে গেল। তখন সাপটি ওড়না থেকে বেরিয়ে এসে বলল, অম্মা, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আমি সারা জীবন এই উপকার ভুলব না। কিন্তু আপনি কেন কাঁদছেন বলুন তো, আমি কীভাবে আপনার সাহায্য করতে পারি? এ কথা শুনেই আমনার চোখ থেকে অশ্রুর স্রোত নেমে এলো। বেদনার্থ কণ্ঠে তিনি বললেন, বেটা, যদি শুনতে চাও তবে বুক শক্ত করো, আমার কাহিনী খুবই করুণ। কাঁপা ঠোঁটে তিনি দুঃখের কাহিনী শুরু করলেন। আমার গর্ভে সন্তান ছিল, তখনই আমার স্বামী দুনিয়া থেকে চলে গেল। শ্বশুরবাড়ির লোকেরা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল, ভয়ে যে তাদের সম্পদ ভাগ হয়ে যাবে। নিঃসঙ্গতা আর বাধ্যতায় আমি পথে পথে ঘুরতে লাগলাম।
তারপর নুরাবাদ গ্রামের এক ধনী মানুষ মায়া করে আমাকে নিজের বাড়িতে কাজ দিলেন এবং মাথা গোজার জন্যে এক টুকরো মাটির ঘর দিলেন। দিন চলতে লাগল, আমার গর্ভ বড় হতে লাগল। অবশেষে একদিন আল্লাহ আমাকে এক সন্তান দান করলেন। সে ছিল আমার বুকের টুকরো, আমার চোখের তারা। তাকে আঁকড়ে আমি আবার বাঁচতে শুরু করলাম। কিন্তু তকদিরে অন্য কিছু লেখা ছিল। একদিন আমি ছোট্ট ছেলেকে নিয়ে কাজ থেকে ফিরছিলাম, হঠাৎ এক প্রচণ্ড ঝড় এলো আর একটি গাছ আমার সোনার টুকরোর ওপর ভেঙে পড়ল। তার নিষ্পাপ চোখ নষ্ট হয়ে গেল। সেই মুহূর্তে আমার বুক যেন চিরে গেল। আমি ভাবতে লাগলাম, যখন আমার ছেলে বড় হবে, মানুষ তাকে এক চোখও বলে অপমান করবে। আমি এই জ্বালা সহ্য করতে পারব না। আমার ইচ্ছে ছিল আমার ছেলে লেখাপড়া করে বড় অফিসার হবে। আমি দৌড়ে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। পরীক্ষা করে ডাক্তার বললেন, চোখের আলো চিরদিনের মতো নিভে গেছে, তবে যদি টাকা থাকে নতুন চোখ বসানো যেতে পারে। আমি কাপা ঠোঁটে বললাম, ডাক্তার সাহেব, আমার তো দুটো চোখ আছে, একটা বের করে আমার ছেলেকে দিয়ে দিন। আমি অন্ধকার জীবন কাটাবো, কিন্তু আমার ছেলেকে এক চোখও দেখে বাঁচতে পারবো না। ডাক্তার আমার চোখের দিকে তাকিয়ে বললেন, আম্মা, আপনি আগেই অনেক দুর্বল, একটা চোখ বের করা আপনার জন্য প্রাণঘাতী হতে পারে। কিন্তু মায়ের হৃদয় কি কোনো যুক্তি মানে? আমি জেদ করলাম, কাকুতি মিনতি করে কেঁদে কেঁদে বললাম, ডাক্তার সাহেব, আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু আমার ছেলের চোখ ফিরিয়ে দিন। আমার দুটো চোখ আছে, একটা বের করে তাকে লাগিয়ে দিন। আমি অন্ধকারে বাঁচব, কিন্তু আমার লালকে অপূর্ণ থাকতে দেব না। অবশেষে ডাক্তার রাজি হলেন। আমার চোখ বের করা নেওয়া হলো আর আমার ছেলে নতুন আলো পেল। সে সুস্থ হয়ে উঠল, স্কুলে যাওয়া শুরু করল। সেই স্কুলেই আমি ঝাড়ু পরিষ্কারের কাজ পেলাম। দূর থেকে তাকে দেখতে পেতাম, তখন বুক ঠান্ডা হতো। কিন্তু হায়, আমার ছেলে আমাকে এক চোখও দেখে ঘৃণা করতে লাগল। বয়সে ছোট ছিল, তবু মনে এক অদ্ভুত কঠোরতা জমে গেল। স্কুলে সে আমাকে মা বলতে অস্বীকার করত। সে বলতো, যেদিন আমার বন্ধুদের সামনে তুমি বলবে তুমি আমার মা, সেদিন তুমি আমার মৃত মুখ দেখবে। এ কথা শুনে আমার বুক টুকরো টুকরো হয়ে যেত, কিন্তু আমি চুপ থাকতাম। যত বড় হতে লাগল তত তার ঘৃণা বাড়তে লাগল। কখনো আমার পাশে বসে খেত না, বলতো, মা, তোমাকে দেখে আমার ঘৃণা হয়। আল্লাহ তোমাকে এত কুৎসিত বানিয়েছেন যে তোমার সাথে বসে না আমি খেতে পারি, না তোমার মুখ দেখতে পারি। আমি কেঁদে বলতাম, বেটা, দুটো লোকমা আমার সাথে খেয়ে নাও, আমার বুক ঠান্ডা হবে। কিন্তু আমি পাশে বসলে সে আগে খাবার ছুঁড়ে ফেলে দিত। আমার মন প্রতিটি মুহূর্ত চাইত তাকে বুকে জড়িয়ে ধরতে, তার ক্লান্তি আমার আঁচলে টেনে নিতে, কিন্তু ছেলের ঘৃণার সামনে আমার ভালোবাসা হেরে যেত। এবার আমার ছেলে যৌবনের দোরগোড়ায় পৌঁছে গেল। খারাপ বন্ধুদের সঙ্গ তাকে পথভ্রষ্ট করে দিল। সিগারেট, নেশা, অসৎ কাজ সবকিছুর মধ্যে জড়িয়ে পড়ল। একদিন আমার প্রবল জ্বর এলো। আমি কাজে যেতে পারলাম না, বাড়িতেই শুয়ে রইলাম।
বুকের ভেতর একটাই আশা, যদি আমার ছেলে আসে আর আমাকে ওষুধ এনে দেয়। কিন্তু সেই রাতে ইউসুফ ফিরল না, না পরের সকালে, না তারও পরের দিন। বুকের কষ্ট অসহ্য হয়ে উঠল। চাদর জড়িয়ে বাইরে বেরোলাম। তার বন্ধুদের জিজ্ঞেস করলাম, বাবা, তোমরা ইউসুফকে কোথাও দেখেছ? সে কাল থেকে বাড়ি ফেরেনি। তারা ব্যঙ্গ করে হেসে বলল, আমনা, তুমি নাকি তার মা? সে তো বলে তোমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। যেন পাহাড় ভেঙে পড়ল আমার বুকে। তবু আমি ধৈর্য ধরলাম। সন্ধ্যা নামতেই ইউসুফ বাড়ি ফিরল, কিন্তু সে দয়া নিয়ে নয়, হাতে লাঠি নিয়ে, ক্রোধ নিয়ে এলো। জ্বরে কাঁপতে থাকা মাকে এমনভাবে মারল যে শরীরে ফোঁসকা পড়ে গেল। আমি কাঁদতে কাঁদতে পড়ে গেলাম। শুধু বললাম, বাবা, আমার দোষ কি? আমি কি ভুল করেছি? সে গর্জে উঠল, কেন গিয়েছিলিস আমার বন্ধুদের কাছে? তারা আমার উপহাস করেছে। এখন সবাই আমাকে তোমার ছেলে বলে ডাকে। আমার সম্মান তুমি মাটিতে মিশিয়ে দিয়েছ। তুমি না মরে যাচ্ছ, না আমাকে শান্তিতে থাকতে দিচ্ছ। ভালো হয় আমি এই বাড়ি ছেড়ে যাই। আমি তার পায়ে পড়ে গেলাম, বাবা, যেও না। তুমি চলে গেলে আমি বেঁচে থেকেও মরে যাব। আমি কসম খাচ্ছি, আর কখনো কাউকে বলবো না তুমি আমার ছেলে। শুধু আমার চোখের সামনে থেকো, তোমাকে দেখেই আমি বেঁচে থাকব। এরপর থেকে তার আচরণ পাল্টে গেল। সে অনেক দিন ধরে উধাও থাকত। কখনো পাঁচ দিন, কখনো দশ দিন, কখনো মাসের পর মাস পর বাড়ি ফিরত। বুকের ভেতর আশা জাগত। ভাবতাম এর বিয়ে হলে হয়তো সবকিছু বদলাবে, বউ আসবে, ঘর আলো হয়ে উঠবে, হয়তো ছেলের মনও নরম হবে। কিন্তু আল্লাহর ইচ্ছে অন্যরকম ছিল। পুরো এক মাস কেটে গেল। তারপর যখন ইউসুফ বাড়ি ফিরল, সে একা ছিল না, সাথে এক নববধূ। তাকে দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম। ইউসুফ হেসে বলল, কি দেখছ মা, এত চোখ বড় বড় করে? এটা আমার স্ত্রী, আমি বিয়ে করেছি। আমার বুক ভেঙে গেল। ছেলের বিয়ের কত স্বপ্ন দেখেছিলাম, অথচ সে না জিজ্ঞেস করল, না জানালো। তবু মনে করলাম সমস্যা নেই, এখন অন্তত আমার ছেলে আমার কাছে থাকবে। কিন্তু আমি জানতাম না নতুন বউটি ছেলের থেকেও বেশি নিষ্ঠুর হবে। প্রথম দিনই সে আমাকে কটমট করে তাকিয়ে নিজের ঘরে ঢুকে গেল। আমি চুপচাপ তাদের সেবায় লেগে গেলাম। ইউসুফ অফিসে গেলে বউ হুকুম দিত, পা টিপো, তেল দাও, চা বানাও, খাবার আনো। ভাঙা শরীর নিয়ে সবই করতাম, কিন্তু সে কখনো খুশি হতো না। কখনো ছেলে আর বউ বাইরে খেয়ে দিয়ে ফিরত, আর আমি না খেয়ে শুয়ে থাকতাম। ধৈর্যেই হয়ে উঠল আমার একমাত্র সঙ্গী। তারপর একদিন সুখবর এলো, বউ মা হতে চলেছে। ইউসুফ আনন্দে আত্মহারা। সে আমাকে বলল, মা, আমার স্ত্রীর খুব খেয়াল রেখো, তাকে যেন কোনো কিছুর অভাব না হয়। আমি মাথা নেড়ে বললাম, চিন্তা করো না বাবা। কিছুদিনের জন্য ইউসুফ কাজে বাইরে গেল। তখন বউয়ের যত্নের সব দায়িত্ব আমার ওপরে এসে পড়ল। সে বলতো, কি দেখছ, তাড়াতাড়ি খাবার রান্না করো, আর চায়ে দুধ বেশি দিও, আমার রক্তচাপ নেমে যায়। অসুস্থ শরীর নিয়ে তার পা টিপতাম, খাবার বানাতাম, চা তৈরি করতাম।
এক রাতে বউ আরাম করে শুয়েছিল। আমি তার পা টিপছিলাম। ক্লান্ত চোখ ঘুম ভর করল। আমার মাথা তার পেটের ওপর গিয়ে ঠেকল। সে যেন আগুনে জ্বলে উঠল। রাগে আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। আমি কাকুতি মিনতি করে বললাম, বৌমা, এটা ইচ্ছে করে হয়নি, ক্ষমা করে দাও। কিন্তু সে আরও রেগে গেল। ঠিক তখনই ইউসুফ বাড়ি ফিরল। বউ উল্টোপাল্টা গল্প শোনাল। ইউসুফ গর্জে উঠল, তুই আমার সন্তানকে মারতে চেয়েছিলিস? তুই সবসময় আমার শত্রু ছিলি। ভালো হয় তুই এই বাড়ি ছেড়ে দে। আমি কাঁপা হাতে তার পায়ে পড়লাম, বাবা, আমি কোথায় যাব? আমি তো বুড়ি হয়ে গেছি। কিন্তু তার চোখে তখন শুধু রক্তের আগুন। সে চিৎকার করে বলল, যেখানে খুশি যা, কিন্তু আমাদের শান্তিতে থাকতে দে। আমি কাপড় গোছালাম, লাঠি হাতে নিলাম আর বললাম, বাবা, শেষবার আমাকে বুকে জড়িয়ে ধরো। শৈশব থেকে তুমি কোনোদিন আমাকে জড়িয়ে ধরনি। আজ একবার মন ভরে তোমাকে বুকে নিতে চাই। এরপর আর কখনো সামনে আসব না। কিন্তু ইউসুফ মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইল। বউ ঠান্ডা গলায় বলল, এই নাটক বন্ধ করো, যতক্ষণ থাকবে তত বেশি অপমানিত হবে। আমি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরোয় গেলাম। দরজায় দরজায় ঘুরলাম, কেউ এক টুকরো রুটিও দিল না। অবশেষে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে পড়লাম। ঠিক তখন এক মুসাফির আমাকে এক বোতল দুধ দিল আর চলে গেল। হাতে বোতল ছিল, কিন্তু মন অন্যত্র। বারবার ভাবছিলাম, না জানি আমার ছেলে খেয়েছে কিনা, বউ তাকে রুটি দিয়েছে কিনা। আমি দুধ মুখে তুলতে পারলাম না। ঠিক তখনই ঝোপ থেকে এক ক্ষুধার্ত সাপ বেরিয়ে এলো। আমি ভয় পেলাম বটে, কিন্তু ভয় থেকেও বেশি দয়া হলো। আমি দুধ এক পাত্রে ঢেলে তার সামনে রাখলাম। সাপটা গোগ্রাসে খেল আর বলল, আম্মা, আজ থেকে আমি আপনার ছেলে। এই দুধের ঋণ আমি অবশ্যই শোধ করব। আমার চোখ দিয়ে অশ্রু ঝরল। বুকের বোঝা কিছুটা হালকা হল। ভোরে ঘুম ভাঙতেই দেখলাম সামনে একটি নতুন কাদার ঘর দাঁড়িয়ে আছে। দেয়াল থেকে কাঁচা মাটির গন্ধ আসছে। খাটের ওপর পরিষ্কার বিছানা। আমি অবাক হয়ে গেলাম, গতকাল পর্যন্ত তো গাছের নিচে ছিলাম। ঠিক তখন এক সুদর্শন তরুণ সামনে এলো। চোখে আলো, মুখে নিষ্পাপ ভাব। সে আমার পায়ের কাছে বসে বলল, আম্মা, এই কুঁড়েঘর এখন আপনার। এখন আর আপনার কোনো দুঃখ থাকবে না। আমি কাঁপা হাতে তার মাথা ছুঁয়ে বললাম, বাবা, তুমি কে? সে হেসে বলল, আম্মা, আমি সেই যে নয় রাতে দুধ খেয়েছিলাম। দিনে আমি আপনার ছেলে হয়ে থাকব, রাতে সেই সাপের রূপ নেব যাকে মানুষ ভয় পায়। আপনার ছেলে আপনাকে ছেড়ে গেছে, কিন্তু আমি আপনার জন্য সব কিছু করব।
আমনার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু তার একাকিত্বে ধীরে ধীরে শান্তি নেমে আসতে লাগল। দিনে সেই তরুণ তার জন্য জঙ্গল থেকে মধু, দুধ, ফল, কাঠ নিয়ে আসত, ওষুধ দিত, রান্না করত, এমনকি তার পা টিপে ঘুম পাড়িয়ে দিত।
নুরাবাদ গ্রামের মানুষ কিছুই জানত না এই যুবক আসলে কে। রাত নামলেই সে অদৃশ্য হয়ে যেত, আর আমরা দেখতেন কুড়েঘরের বাইরে সে আর মানুষ নেই, বরং এক সাপ, ফনা তোলা, লাল চোখ অগ্নিশিখার মতো জ্বলছে, পাহারায় দাঁড়িয়ে আছে। সময় গড়াতে লাগল। আমনার মনে হল যেন তিনি এক সত্যিকারের ছেলেকে পেয়েছেন, রক্তের মায়, কিন্তু বিশ্বস্ততার। তবু সাপের বুকের আগুন জ্বলতেই থাকল। সে বলল, আম্মা, যেদিন আপনার পুত্রবধূ সন্তানের জন্ম দেবে, সেদিনই আমি প্রথম আঘাত হানব। আমি তাদের শান্তি কেড়ে নেব। আমনা কেঁপে উঠলেন, বাবা, কষ্ট দিও, কিন্তু প্রাণ নিও না, তারা আমার রক্ত। সাপটি মুচকি হেসে বলল, আমি প্রাণ নেব না, তবে তোমার যে যন্ত্রণা হয়েছিল ঠিক সেই কষ্ট তাদের দেব। কিছুদিনের মধ্যেই ইউসুফ আর তার স্ত্রী এক সন্তানের বাবা মা হল। ঘরে আনন্দ ছড়িয়ে পড়ল। কিন্তু জঙ্গলের কুঁড়ে ঘরে সেই যুবকের চোখ গভীর অন্ধকারে ভরে গেল। সেই রাতেই সে বেরিয়ে পড়ল। এক নিমিষে তার রূপ পাল্টে গেল। ভয়ঙ্কর সাপ, ফনা তোলা, চোখ জ্বলজ্বল করছে, শরীরে বিষের রেখা দীপ্ত। সে গ্রামে ঢুকল। ইউসুফের ঘরের জানালা দিয়ে ঢুকে সরাসরি দোলনার কাছে পৌঁছাল। তার ঠান্ডা জিহ্বা শিশুর গালে ছুঁয়ে গেল। শিশুটি হেসে উঠল। আস্তে করে সে শিশুটিকে নিজের কুণ্ডলিতে জড়িয়ে অদৃশ্য হয়ে গেল। যখন পুত্রবধূ ঘুম থেকে উঠল, দোলনা খালি। তার আর্তচিৎকারে পুরো গ্রাম কেঁপে উঠল। আমার সন্তান, আমার লাল কোথায় গেল? গ্রামবাসী জড়ো হল। কেউ বলল, এটা নিশ্চয়ই জিনের কাজ। কেউ বলল, এটা অভিশাপ। কিন্তু আসল ঘটনা কেউ জানল না। ওদিকে কুড়ে ঘরে আমরা শিশুকে কোলে নিয়ে হাসছিলেন, আর যুবক দাঁড়িয়ে বলল, আম্মা, এখন এই সন্তান আপনার, এ আপনার হৃদয়ের শান্তি, আর এ তো কেবল শুরু। আমরা কাঁদতে লাগলেন, বাবা, দয়া করো। যুবকের চোখ রক্তাভ হয়ে উঠল। দয়া সেখানেই থাকে যেখানে হৃদয় থাকে। তাদের হৃদয়ে দয়া ছিল না। এখন আমি তাদের শান্তি ছিনিয়ে নেব, তোমার দুধের ঋণ শোধ করব। সময় চলতে লাগল। পুত্রবধূ দ্বিতীয়বার গর্ভবতী হল। আবার ঘরে আনন্দ ফিরল, যদিও ভয় তখনও রয়ে গেল। সেই রাতে পাহারাদার নিযুক্ত হল। ইউসুফ সতর্ক রইল, কিন্তু কিছুই থামাতে পারল না নিয়তির লেখা। কুড়ে ঘরে আমনা তার নতুন নাতিকে বুকে নিয়ে বসেছিলেন, আর যুবক বলল, আম্মা, আজ রাতে দ্বিতীয় আঘাত আসবে। আমনার কাঁপতে থাকা হাত উছল, শুধু প্রাণ নিও না। সে কঠিন হাসি দিয়ে বলল, আমি প্রাণ নেব না, কিন্তু তাদের অহংকার ভেঙে দেব। মুহূর্তেই সে অদৃশ্য হয়ে গেল। জঙ্গল থেকে বেরিয়েই তার আসল রূপ প্রকাশ পেল।
ফনা তোলা চোখ চলছে অঙ্গারের মতো, শরীরে বিষের রেখা দীপ্ত। সে সরাসরি ইউসুফের বাড়িতে ঢুকল। কোনো শব্দ নেই, কোনো চিহ্ন নেই। জানালা দিয়ে ভেতরে ঢুকে শিশুর কান্না হঠাৎ থেমে গেল। পুত্রবধূ পাশ ফিরল, কিছু বুঝল না। সাপ দোলনার কাছে এলো। ঠান্ডা জিহ্বা শিশুর গালে ছুঁয়ে মাত্র তার ঠোঁটে হাসি ফুটে উঠল। পরের মুহূর্তেই সাপ শিশুটিকে কুণ্ডলিতে জড়িয়ে জানালা দিয়ে ছায়ার মতো অদৃশ্য হয়ে গেল। যখন পুত্রবধূ জেগে উঠল, দোলনা খালি। তার আর্তচিৎকারে পুরো গ্রাম কেঁপে উঠল। আমার সন্তান, আমার লাল কোথায় লল? গ্রামবাসী জড়ো হল। কেউ বলল, এটা নিশ্চয়ই জিনের কাজ। কেউ বলল, এটা অভিশাপ। কিন্তু আসল সত্য কেউ জানল না। ওদিকে কুঁড়ে ঘরে আমরা নাতিকে বুকে নিয়ে বসে কাঁদছিলেন, আর যুবক সামনে দাঁড়িয়ে শান্ত মুখে কিন্তু চোখে কঠোরতা নিয়ে বলল, আম্মা, দ্বিতীয় আঘাত সম্পন্ন হল, এখনও তিনটি বাকি। আমনা শিউরে উঠলেন, বাবা, রক্ত ঝরিও না। যুবকের গলা গভীর হল, আমি রক্ত ঝরাব না, কিন্তু তাদের শান্তি অবশ্যই কেড়ে নেব। তোমার দুধের ঋণ শুধু এভাবেই শোধ করা সম্ভব। সেই রাত থেকে পুরো গ্রামে ভয় নেমে এলো। প্রতিবার পুত্রবধূ সন্তান জন্ম দিলেও প্রতিটি সন্তান একইভাবে হারিয়ে গেল। পাঁচটি শিশু রাতের পর রাত অদৃশ্য হল। পাহারাদার ব্যর্থ হল, তালা ব্যর্থ হল, দোয়া দুরুদ কাজ করল না। শুধু ওই অন্ধকার, সেই সাই সাই শব্দ, সেই ভয়ঙ্কর আঘাত। অবশেষে পুত্রবধূর ধৈর্য ভেঙে গেল। কখনো সে উন্মাদের মতো হাসত, কখনো মাটিতে লুটিয়ে কেঁদে উঠত। মানুষ তাকে পাগল বলতে শুরু করল। ইউসুফের অহংকার ভেঙে গেল, কিন্তু সত্যটা তখনও ছায়ার আড়ালে রয়ে গেল।
এই ভাঙনের মাঝেই একদিন এক নুরানি বয়োজ্যেষ্ঠ গ্রাম দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন পুত্রবধূ মাটিতে পড়ে কাঁদছে। কোমল কণ্ঠে তিনি জিজ্ঞেস করলেন, বেটি, তুমি কাঁদছ কেন? পুত্রবধূ তার পায়ের কাছে পড়ে গেল। বাবাজি, আমার পাঁচ সন্তান কোথায়? তারা কি বেঁচে আছে না মারা গেছে? বৃদ্ধ তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তোমার সন্তানরা মরে যায়নি বেটি, তারা জীবিত। তাদের কোনো জিন নিয়ে যায়নি। প্রতিবারই এক সাপ এসেছে আর তাদের জঙ্গলের কুঁড়ে ঘরে নিয়ে গেছে। সেখানে তারা নিরাপদ আছে। পুত্রবধূর শরীর কেঁপে উঠল, কিন্তু সেই সাপ আমার সন্তানদের কেন নিয়ে গেল? বৃদ্ধের চোখে রহস্যের আভা ফুটল। এ তোমার কাজের প্রতিদান। তোমার পরীক্ষা এখনও বাকি। পথ জঙ্গলের দিকে, সেখানে সত্য তোমার অপেক্ষায় আছে। পুত্রবধূ চিৎকার করে উঠল, আমার সন্তানদের চাই, প্রাণ গেলেও আমি যাব। বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, আমি তোমাকে পথ দেখাব, কিন্তু মুখোমুখি হতে হবে তোমাকেই। বৃদ্ধ সামনে চললেন, পুত্রবধূ ও ইউসুফ পিছনে। পথ ছিল দীর্ঘ ও ভীতিকর, কাঁটায় ভরা, নিস্তব্ধতায় মোড়া। ইউসুফের হাত আঁকড়ে ধরে পুত্রবধূ কাঁদতে লাগল, আমার ভয় করছে, আমাদের ছেড়ে যেও না।
কিছু দূর যাওয়ার পর দূরে একটি কুঁড়ে ঘর দেখা গেল। পুত্রবধূর শ্বাস দ্রুত হয়ে উঠল। ওখানে, ওই ঘর, নিশ্চিত আমার সন্তানরা ওখানেই আছে। তারা দুজন ছুটে গেল। জঙ্গলের মাঝখানে একটি কাঁদার ঘর দাঁড়িয়েছিল। ভেতর থেকে আলো বাইরে ছড়িয়ে আসছিল। পুত্রবধূর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। হ্যাঁ, এটাই সেই জায়গা, আমার সন্তানরা এখানে। কিন্তু দরজার কাছে যেতেই মাটি কেঁপে উঠল। এক ভয়ঙ্কর ফোঁসফোঁস শব্দ বাতাস কেটে দিল। কুঁড়েঘরের সামনে দাঁড়িয়েছিল সেই লম্বা বিষধর সাপ। তার লাল চোখ অঙ্গারের মতো জ্বলছে, ফনা আকাশ পর্যন্ত তোলা। কাঁপতে কাঁপতে পুত্রবধূ ইউসুফের হাত আঁকড়ে ধরল। এই তো সেই সাপ। তার ফোঁসফোঁস এমন ভয়ঙ্কর যে মনে হচ্ছিল মাটি ফেটে যাবে। তারা যখন ঘরের দিকে এগোতে চাইছিল, তখনই সাপ তাদের পথ রোধ করল। ইউসুফ ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু পুত্রবধূ আর্তনাদ করে সামনে এগোল। শোনে দাঁড়াও, আমার সন্তানদের ফেরত দাও। সাপ মাটিতে জোরে ফোনা আঘাত করল। এত সহজে ভেবেছিলে এক মায়ের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হিসাব এভাবে মিটে যাবে? পুত্রবধূ ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ল, হাত জোড় করে কাঁদল, আমাদের ভুল হয়েছে, ক্ষমা করো। সাপের লাল চোখে বিষের ঝিলিক দেখা গেল। সে বলল, যখন তোমরা এক মায়ের কাছ থেকে তার সন্তান কেড়ে নিয়েছিলে, তখন তোমাদের কষ্ট হয়নি। আজ তোমাদের কষ্ট তো কেবল শুরু, আসল হিসাব এখনও বাকি। কাঁপতে কাঁপতে পুত্রবধূ ঘরের ভেতরে তাকাল। ভেতরে আমনা সন্তানদের বুকে জড়িয়ে আছেন, চোখে শান্তির ছাপ। কিন্তু পুত্রবধূর কাছে সেই দৃশ্য ছিল যেন কারাগার। সে চিৎকার করে উঠল, আম্মা, আমার সন্তানরা! আমনার বুক গলল, তবুও তিনি সন্তানদের আরও আঁকড়ে ধরলেন। সাপ দরজায় ফনা মেলে দিল, এখনও তোমার ভেতরে ঢোকার অনুমতি নেই, তোমার কাজের হিসাব শেষ হয়নি। এই সন্তানরা সেই মায়ের শান্তি যাকে তোমরা কাঁদিয়েছিলে। তোমাদের আরও তৃষ্ণার্ত হতে হবে। ইউসুফ চুপ করে দাঁড়িয়ে রইল, চোখ নামানো। হঠাৎ সাপের বজ্রগর্জন শোনা গেল। জানো তোমার মা এক চোখে অন্ধ কেন? সব তোমার কারণে। ইউসুফ স্তম্ভিত হয়ে গেল। সাপ বলল, যখন দুর্ঘটনায় তোমার চোখ নষ্ট হয়েছিল, মানুষ তোমাকে বিকলাঙ্গ বলে উপহাস করত। তোমার মা সেই অপমান সইতে পারেনি। সে নিজের একটি চোখ ডাক্তারের হাতে দিয়েছিল, যাতে তুমি আলো দেখতে পাও আর নিজে অন্ধকারে বাঁচতে থাকে। তোমার জন্যে সে নিজেকে কোরবান করল, আর তুমি কি করলে? তার হৃদয় ভেঙে দিলে। আর এখন তুমি কাঁদছ? না, আসল কষ্ট এখনও বাকি। তোমার সন্তানের যন্ত্রণা তারই অংশ। ইউসুফ মাটিতে পড়ে গেল আর তো চিৎকার করতে লাগল। সাপের কণ্ঠ আরও কঠোর হল, হ্যাঁ, সেই মা যাকে তুমি ঘৃণা করেছিলে, অপমান করেছিলে, না খাইয়ে রেখেছিলে, সেই মাই তোমাকে আলো দিয়েছিল, আর তুমি তাকে বদলে বুক ভেঙে দিয়েছিলে। এখন তুমি কষ্ট পাচ্ছ? না, আসল বিচার এখনও বাকি। তোমার প্রতিটি ক্ষত সেই যন্ত্রণার অংশ যা তোমার মা সহ্য করেছে।
ইউসুফ আর তার স্ত্রী দরজার বাইরে বসে কাঁদতে লাগল। চোখের জল ফুরিয়ে গেলেও হৃদয় রক্তাক্ত ছিল। হঠাৎ ইউসুফ পাগলের মতো চিৎকার করে উঠল, মা, তুমি আমাকে চোখ দিয়ে আলো দিয়েছিলে, আজ আমি সেই চোখ ফেরত দেব। যদি দরজা না খোলো, আমি এটিকে পাথরে আঘাত করে ভেঙে ফেলব। এ কথা শুনে আমনার বুক কেঁপে উঠল। তার হাত থেকে খেলনা পড়ে গেল। কাঁতা কণ্ঠে তিনি বললেন, না বাবা, এটা করো না, আমার বুক ফেটে যাবে। কিন্তু ইউসুফ সত্যি পাথর তুলে চোখের কাছে নিল। পুত্রবধূ কাঁদতে কাঁদতে মিনতি করল, আম্মা, দরজা খুলে দিন, আমরা কসম খাচ্ছি, আর কখনো আপনার মন ভাঙব না, আপনার পায়ের কাছেই সারা জীবন কাটাব। আমনা কাঁতা কণ্ঠে উঠে দাঁড়ালেন। দরজায় তখনও সাপ ফনা তোলা অবস্থায় দাঁড়িয়ে। সে আমনার দিকে তাকাল। আমনা আসতে বললেন, বাবা, এদের পরীক্ষা শেষ হয়েছে, এখানেই প্রতিশোধ শেষ করো। প্রথমবার সাপের চোখে আর্দ্রতা ফুটে উঠল। ধীরে ধীরে সে ফনা নামাল এবং সরে দাঁড়াল। ভেতর থেকে শিশুদের হাসির শব্দ ভেসে উঠল। পুত্রবধূ পাগলের মতো দরজার দিকে ছুটল, পিছনে কাঁপা পাই ইউসুফ। দরজা খুলল, পাঁচ সন্তান ছুটে এসে মাকে জড়িয়ে ধরল। পুত্রবধূ তাদের বুকে চেপে ধরে কাঁদতে লাগল। ইউসুফও সবাইকে জড়িয়ে ধরে মাটিতে পড়ে গেল, ফুপিয়ে কাঁদতে লাগল। আমনা পাশে দাঁড়ালেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। কাঁতা হাতে তিনি ছেলেকে তুলে বুকে টেনে নিলেন। বহু বছর পর আজ তার বুক হালকা হল, শান্তি নেমে এলো তার প্রাণে। ইউসুফ কাঁদতে কাঁদতে বলল, মা, আমি সারা জীবন তোমার প্রতি অন্যায় করেছি, কিন্তু এখন প্রতিশ্রুতি দিচ্ছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পায়ের কাছে থাকব। পুত্রবধূ আমনার হাত চেপে ধরে বলল, আম্মা, এখন থেকে আপনিই আমাদের সত্যিকারের মা, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে ফুলের মতো রাখব। সাপ নীরবে সবকিছু দেখছিল। তার চোখ দিয়ে আজ বিষ নয়, অশ্রু ঝরছিল। ভারী কণ্ঠে সে বলল, মনে রেখো, যদি প্রতিশ্রুতি ভাঙো, আমি ফিরে আসব। আর কুড়ে ঘরে আবার শিশুদের হাসির শব্দে ভরে উঠল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন এবং এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের কাহিনী জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।